আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবো, একদম রেডিমেড, খুব চমৎকার কিছু কালেকশন থাকবে। আশা করি ফুল ভিডিওটি দেখবেন একদম ধৈর্য সহকারে। যারা রেডিমেড ড্রেস আছেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিও। ওকে, তো শুরুতে হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম পেটানো কাজ হবে, নিচে কিন্তু টার্সেল করা আছে। আর এই হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, এটা হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যান্টটা শাইনিং সিল্কে পাচ্ছেন, দোপাট্টাটা তো চমৎকার, এই যে দেখতেই পাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কিন্তু দোপাট্টা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
পনেরোশো পঞ্চাশ। আর আটত্রিশ থেকে ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, কালার আছে কয়টা আঙ্কেল?
কালার দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, এটাও সুন্দর, দুইটা কালার শেডে পাচ্ছেন।
হুম,
ওকে,
এই হলো ওড়নাটা।
আচ্ছা এটা একটা ওড়না।
হুম, এই যে ওড়নাটা দেখাই দিই, এইটা এই একটা ওড়না, এই
ওকে, আচ্ছা এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এই দুইটা ড্রেস দেখাইলাম।
আচ্ছা
আচ্ছা, এখন দেখাবো হলো,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আঙ্কেলের সব থেকে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, সম্পূর্ণ কাজ, এটা কিন্তু রেশমি সুতোর কাজ, হাতায় কাজ, এটা কিন্তু কোয়ালিটিটা প্রিমিয়াম পাবেন, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে ওড়নাটা, কালো ওড়নাটা একটা ওড়না দেখাই দিই।
ওকে, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
ওড়না কি নামাজি ওড়না, কত বড় ওড়না।
আচ্ছা এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে প্যান্ট, প্রাইস সাতশো পঞ্চাশ।
আর এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্রায় সাতশো পঞ্চাশ। এটা সাতটা কালার, হ্যাঁ সাতটা কালার দেখাই দিচ্ছি এখন, দেখাই দিই।
আচ্ছা কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
হ্যাঁ, কালার। এই যে প্যান্ট,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হলো ওড়না, এই হলো কলজা কালার,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা,
এটা হলো ক্রিম কালার,
এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আর চৌচল্লিশ পর্যন্ত বডি আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই হলো ওড়না,
কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একটা আছে
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিউট একটা কালার, এটাও ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
পার্পল কালার, এই হলো ওড়না, এই হলো প্যান্ট, এই প্যান্টের নিচেও কাজ করা আছে।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার।
আর একটা কালার জলপাই কালার, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এই শার্টটা দেখাই দিলাম।
ওকে,
এখন দেখবো কিছু একটা কালার অফারে, পুরো তিনশো টাকা অফার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে কটনের ভিতরে, একদম রাজকীয় একটা ডিজাইন।
হুম, গোল জামা,
আচ্ছা এটা এটা হচ্ছে গোলের ভিতরে অফারে পাচ্ছেন, প্যান্টটাও কটন তাই না?
গোলের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্টটাও কটনের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, ওড়নাটা এই
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো টাকা। ওকে, আচ্ছা কালার আছে কয়টা?
এক হাজার টাকাটা সাতশো টাকা। কালার একটা, একটা আছে two piece gown, two piece.
আচ্ছা এটা একটা design, এটাও gown. okay, এটা টু পিস।
হ্যাঁ, এই এটা ওড়নাটা, এই
এই যে ভিউয়ার্স এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর অ্যান্ড কিউট, অনেক বড় ওড়না।
ওড়নাটা কত বড় ওড়না দেখছেন, দাম সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
এটা বেচছে লাগে।
আর একটা আছে এই
আচ্ছা, এই যে এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা হবে, নায়রা কাট।
নায়রা কাট। এই হচ্ছে, এইটা এক হাজার টাকা দাম আছে, এখন সাতশো টাকা দিছি।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা আর এ হচ্ছে ওড়নাটা, সাতশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা, সাতশো টাকা। হুম
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও সাতশো টাকা।
হুম এটাও সাতশো টাকা।
আচ্ছা, আজকে ম্যাক্সিমামই সাতশো টাকায় ড্রেস দেখাবো, মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
এই হলো প্যান্ট,
আগে এগুলো হাজার টাকা ছিল, আজকে তিনশো টাকা কম।
তিনশো টাকা কম। এই হলো সাতশো টাকা।
এই যে এটা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এইটা হলো অর্গানজা ওড়না, সাতশো টাকা।
এটা প্যান্ট, অর্গ্যানজার ওড়না, প্রাইস কত? সাতশো টাকা।
হ্যাঁ, আবার একটা আছে,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর।
অনেক সুন্দর ড্রেস, অনেক সুতি কাপড়।
এটা কিন্তু পকেট আছে, তাই না?
হুম
আচ্ছা, এটা কিন্তু পকেট হবে, দেখেন।
হুম মাত্র সাতশো টাকা দিছি।
প্রাইস কত এটা? এটাও সাতশো টাকা।
এই হলো আফগানি প্যান্ট, এই হলো ওড়না,
এটা আফগানি প্যান্ট, এ হচ্ছে ওড়না। ভিউয়ার্স, একদম লুটপাট অফারে পাচ্ছেন সাতশো টাকা।
সাতশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
থ্রি পিস। হ্যাঁ, এইটাও সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
এগুলো সাতশোর উপরে কিনা, বুঝছেন, এগুলো বেচতে সাতশো টাকা, অল্প অল্প আছে তো এই জন্য।
হুম হুম
এই হলো ওড়নাটা সুতি।
এটা হচ্ছে ওড়নাটা।
এইটা আছে গারারা টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই যে দেখেন নায়রা টু পিস, কটনের ভিতরে থাকবে।
গারারা টু পিস। হ্যাঁ, এটা টু পিস।
এটা হচ্ছে নায়রা, ওড়নাটা হবে পিওর।
এই হলো ওড়না। হ্যাঁ, এটা সাতশো টাকা ছিল, হ্যাঁ, এখন সাতশো টাকা দিলাম, এক হাজার টাকা ছিল।
এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, এটা এখন সাতশো, এটা ওড়নাটা কিন্তু লাক্সারি কাজ করা হবে।
হ্যাঁ, লাক্সারি কাজ করা।
আচ্ছা
এই হলো আপু একটা ড্রেস, এই
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাটা হবে জামদানি কটন।
দেখেন, আর জামদানি কটন, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালার দেখাই, এটা হচ্ছে রেড মেরুন কালার।
একটা কালার।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই সুন্দর।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, সাতশো ছয়শো পঞ্চাশ।
ওড়না, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
একটা আছে,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
হুম, এই হলো ওড়না, এই হচ্ছে দাম প্যান্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে।
একটা আছে,
ওকে,
হুম, তারপর এটা হলো প্যান্ট, হলো আফগানি প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এটা জর্জেটের ওড়না।
এ হচ্ছে ওড়না। ওকে, আচ্ছা, তো হচ্ছে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে আছে।
হ্যাঁ, আর সর্বনিম্ন রেট আছে একটাই। হ্যাঁ হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রায় পাঁচশো টাকা।
এগুলো গাউন থ্রি পিস। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো টাকা দিছে অফার।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু জোস।
এই একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়না, প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এটা দেখেন, এটা ভাইরাল একটা গ্রাউন্ড।
আর আমাদের সবচেয়ে ভাইরাল ড্রেস হলো এটা, সবচেয়ে ভাইরাল।
এটার প্রাইস, আচ্ছা প্রাইস হুম হুম আটশো টাকা।
হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চি লম্বা। হ্যাঁ, প্রাইস এই ফিতা আছে, প্রাইস মাত্র আটশো টাকা। হ্যাঁ, এটার ওড়নাটা, প্যান্টটা দেখেন, এই যে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা, আর ওড়নাটা হলো এই, এটা ওড়নাটা।
এটা দেখেন প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন।
হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা।
ওকে, আটশো টাকা।
আর একটা আছে, এই হুম, আটশো টাকা, আটচল্লিশ ইঞ্চি লম্বা, বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, প্রাইস থাকবে আটশো টাকা। ওকে,
এই হলো প্যান্ট,
চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্ট, সরি ওড়না।
ওড়না, ওড়নাটা এই।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।